মেয়েদেরকে বলছি মন দিয়ে শুনবেন। যে ছেলে আপনার সাথে টাইম পাস করে সে কখনোই আপনার রাগ অভিমান ভাঙাবে না। আপনার চোখে পানি দেখলেও সে কখনোই কষ্ট পাবে না। আপনার সাথে খুব সহজে মিথ্যা কথা বলবে। আর যে ছেলে আপনাকে ভালোবাসে সে চাইলেও আপনার সাথে মিথ্যা কথা বলবে না এবং আপনার কষ্টের সময় আপনাকে একা ছেড়ে কখনোই দিবে না। আপনি যদি আপনার ভালোবাসার মানুষের যোগ্যতা সম্পর্কে জানতে চান তাহলে ছোট্ট একটা পরীক্ষা করবেন। আপনি তার সাথে ঝগড়া করে অনেক কান্না করে ফোন কেটে দিবেন। দেখবেন যে তার রাতের ঘুম হারাম হয়ে গেছে। সে সারা রাত ঘুমাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার চোখের পানির কারণ না জানতে পারবে এবং আপনার সাথে সব ঠিকঠাক না হবে। আর যে হচ্ছে ঠকবাজ সে আরামসে ঘুমাবে, তার ঘুমের কোনো সমস্যাই হবে না। বরং আপনাকে ছাড়া তার যে অন্য অপশন আছে সে অপশনদের সাথে কথা বলে ঘুমিয়ে যাবে। মনে রাখবেন।